ভারতের আকাশে উড়বে বাংলাদেশের যুদ্ধবিমান। আঠারোটির বেশি দেশের ছেষট্টিটি যুদ্ধবিমানের সাথে যোগ দেবে আমাদের সি ওয়ান থার্টি। সবকিছু ঠিক থাকলেও ভারতের আয়োজনে যোধপুরে শুরু হওয়া বহুজাতিক মহড়ায় বিমান না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এমন তথ্য প্রকাশ করেছে ইন্ডিয়া টুডে সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকেই টানটান উত্তেজনার মধ্যে আছে দুই দেশের সম্পর্ক। এমন অবস্থায় বিমান প্রত্যাহারের বিষয়টি কি ভারতের বিরুদ্ধে কৌশলী কোনো জবাব? দিল্লির আমন্ত্রণ আগের মতো গুরুত্ব না দেয়ার কারণ কি হতে পারে? ভারতীয় বিমান বাহিনীর ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় এয়ার এক্সারসাইজ ইভেন্টের নাম তরঙ্গ শক্তি। মিত্র দেশগুলোর মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে এমন আয়োজন করা হয়েছে বলে জানিয়েছিলেন দেশটির বিমান সেনার উপপ্রধান এয়ার মার্শাল এপি সিং। এই যুদ্ধ মহড়া থেকে বাংলাদেশের বিমান সরানোর সিদ্ধান্ত নিয়ে চলছে নানা রকম জল্পনা কল্পনা। বিশ্লেষকদের ধারণা, আঞ্চলিক নিরাপত্তার দিক থেকে দেখলে বাংলাদেশের এমন পদক্ষেপ ভারতের জন্য হতে পারে দুশ্চিন্তার কারণ। ছয় থেকে চোদ্দই আগস্ট তামিলনাড়ুতে অনুষ্ঠিত হয়েছে মহড়ার প্রথম পর্ব। পহেলা সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত রাজস্থানের যোধপুর বিমান ঘাঁটিতে চলবে দ্বিতীয় পর্ব। এই পর্বেই সি ওয়ান থার্টি বিমানসহ অংশ নেয়ার কথা ছিল বাংলাদেশের, কিন্তু নির্ধারিত কোনো কারণ না জানিয়ে মহড়া থেকে সরিয়ে নেওয়া হয়েছে সি ওয়ান থার্টি। প্রকাশিত খবরে জানা গেছে, বিমান না থাকলেও পর্যবেক্ষক হিসাবে অনুশীলনে উপস্থিত থাকবেন বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তারা। বাংলাদেশের বিমান সরিয়ে নেয়ার ফলে সেই জায়গা নিচ্ছে দক্ষিণ এশিয়ার আরেক রাষ্ট্র শ্রীলঙ্কা। নিজস্ব সি ওয়ান থার্টি বিমান নিয়ে দেশটির মহড়ায় অংশগ্রহণ করার কথা জানা গেছে। অনুশীলনে থাকছে অস্ট্রেলিয়ার এফ এইটিন, শ্রীলঙ্কার সি ওয়ান থার্টি, গ্রিসের এফ সিক্সটিন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এ টেন ও এফ সিক্সটিন। পাশাপাশি ট্রেনিংয়ে অংশ নিচ্ছে ভারতীয় বিমান বাহিনীর Rafale, Sukhoi, Mirage, Jaguar, MiG twenty nine সহ প্রথম সারির যুদ্ধবিমান। দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস, প্রচণ্ড ও রুদ্রসহ থাকবে সামরিক পরিবহন বিমানও। হাসিনার ক্ষমতাকালেই তৈরি হয়েছিল চীনের সাথে বাংলাদেশের যৌথ মহড়ার সম্ভাবনা। বার্তা সংস্থা সিনহুয়া গত এপ্রিলে জানিয়েছিল, মে মাসের শুরুর দিকে হতে পারে এই মিলিটারি এক্সারসাইজ। হুঁশিয়ারি দিয়ে ভারত তখন বলেছিল, দুই দেশের সামরিক মহড়ার দিকে তীক্ষ্ণ নজর রাখবে দেশটি। দিল্লির সাথে চলমান তিক্ততার মাঝেই বাড়তে পারে ঢাকা বেইজিং মিত্রতা। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, তরঙ্গ শক্তি থেকে বাংলাদেশের বিমান সরিয়ে নেয়ার সিদ্ধান্ত আরও বিষিয়ে তুলতে পারে দ্বিপাক্ষিক সম্পর্ক। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।